হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তো আবারও চলে আসলাম 1xBet-এ, কারণ হচ্ছে তোমাদের সাথে আবারও একটা গেম প্লে নিয়ে খেলবো আর তোমাদের সাথে হচ্ছে আড্ডা দিব। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহার করে তোমরা আসলে কি করবা? প্রোমো কোড ব্যবহার করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস নিতে চাও 1xBet থেকে, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন হচ্ছে আমরা 1xBet-এ গেম খেলবো, খুব সিম্পল গেমগুলো খেলবো। আর তার জন্য হচ্ছে আমরা এখন আসছি হচ্ছে 1x গেমে। তো এইখানে প্রচুর গেম আছে, খুব সহজভাবে সাজানো। আর এখান থেকে গেম খেলে আমরা খুব সহজে খুব ভালো রকম টাকাও ইনকাম করতে পারবো। তো চলো আজকে একটা গেম খেলি, দেখি আসলে গেমগুলা খেলে কীরকম মজা। তো তার জন্য হচ্ছে আমাদের একটা গেম হচ্ছে সিলেক্ট করতে হবে। আর আজকে আমরা খেলবো হচ্ছে ফেয়ার অর উইন। চলো গেমটা খেলি, দেখি গেমটা কীরকম। তো দেখো গেমটা শুরু হয়ে গেছে। শুরুতেই আমরা হচ্ছে আমাদের বাজিটা সিলেক্ট করলাম। এই যে আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে, কিন্তু প্রথমবার হচ্ছে মিস হয়ে গেছে। আবার দ্বিতীয়বার ট্রাই করি, দ্বিতীয়বারও সেমভাবে মিস হয়ে গেল। এখানে বোনাস পয়েন্ট আছে দুইটা তিনটা আসছে। ইস, আর যদি দুইটা চলে আসতো তাহলে আমাদের বোনাস পয়েন্টটা কিন্তু এক্সট্রা চলে আসতো। তো এক্সট্রা বোনাস পয়েন্ট আসলে কি হবে, এক্সট্রা কিছু হচ্ছে আমরা স্পিন ফ্রি পাবো কিংবা এক্সট্রা টাকা চলে আসবে। মানে এইখানে আসলে একটা গেমের মধ্যে অনেকগুলো গেম সাজানো আছে। তো এটা সম্ভব শুধুমাত্র ওই বোনাসটা হচ্ছে ফিল আপ হতে হবে। টার্গেট হচ্ছে এই একটাই। এইখানে দেখো 2300 টাকা চলে আসছে গাইস, 2300 টাকা চলে আসছে খুব সহজেই। মাত্র আমাদের 500 টাকা বাজি ছিল। এইখানে দেখো বোনাস পয়েন্টটা দুইটা তিনটা পর্যন্ত আসতেছে খুব সহজেই। দেখা যাক, 700 টাকা।
এবার মিস হলো। এবার বোনাস পয়েন্ট মাত্র একটা, এইখানে আসছে মাত্র দুইটা। দেখো বোনাস পয়েন্ট ফিল আপ হয়ে গেছে, 5টাই চলে আসছে। তো এই দেখো আমরা বোনাস স্পিন পেয়ে গেলাম 10টা। তো বোনাস স্পিনের হচ্ছে এটাই মজা যে আমরা এক্সট্রা স্পিন পেয়ে যাব। আর এক্সট্রা স্পিন পাওয়া মানেই প্রচুর টাকা এক্সট্রাভাবে ইনকাম। তো দেখো 10টা স্পিনের মধ্যে অলরেডি আমাদের 450 টাকা চলে আসছে। তো আর মাত্র 4টা আছে, আর মাত্র 3টা। কিন্তু খুব বেশি একটা লাভ হয় নাই এবারে ফ্রি স্পিনে। মাত্র 450 টাকা আসছে 10টা স্পিনে। আমি ভাবছিলাম হয়তো বা 10,000 15,000 এরকম চলে আসবে, কিন্তু আমাকে খুবই হতাশ করছে। ব্যাপার না, দেখি আর কিছুক্ষণ খেলি, দেখি আবার বোনাস পাই কিনা, আর বেশি টাকা ইনকাম করতে পারি কিনা, এটাই দেখার বিষয়। এইখানে 1300 টাকা আসছে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো এই যে দেখো কতগুলো টাকা চলে আসতেছে। দেখো গাইজ, এক চালে 5150 টাকা চলে আসছে। এটা কিন্তু মানে হিউজ, 10 গুণের উপরে, জাস্ট এক চালেই 10 গুণের উপরে 5150 টাকা। এটা বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য। এই দেখো আবারও আসতেছে, আবারও টাকা চলে আসতেছে অনেকগুলো, 2950 টাকা আসছে। দেখো 2950 টাকা আসছে, এটাও আমার জন্য অনেক বড় টাকা, মাত্র 500 টাকা বাজিতে। দেখো আবার টাকা চলে আসছে, 1100 টাকা চলে আসছে। তো তোমরাও এখানে গেমটা খেলো, এখানে গেম খেললে বেশ ভালো রকম টাকা ইনকাম করা যায়। দেখাই যাচ্ছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ।
আমরা মোটামুটি ভালো টাকা ইনকাম করছি। তো তোমরাও হচ্ছে গেমটা খেলতে পারো, আশা করি তোমরাও মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর 1xBet-এর সাথে থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকের মতো এই পর্যন্ত।